গরিব ঘরের ছেলে। তো সারা আমার গাঁৱৰ মানুষ না বেশিরভাগ হলো বেশ করে বড় করে লম্বা লম্বা যদি মাতি তাইলে ছুটিয়ে যাইতে পারতাম নাই। গতিকে যেখান বাস্তব ওখান হইয়াম, আমরা বংশানুগত ভাবে গরিব নাই, নানি ওলা নানি এককালে জমিদারিও আছিল, একান্ন একষট্টি জমিদারি গেছে, বাদে সারা গরিব হয়ে গেলা, নেস্তে নাবুদ হয়ে গেল।
জয় জয়।
আমার মা আমার বাবা আমরা বাইন তোরা পড়াইবার লাগি, বইনাইন তোরা পড়াইবার লাগি, ইকনাইন তোরা কইয়াম যদি খেয়াল করো মোটিভেশন পাইবা এটার মধ্যে। আমার জীবনের বাস্তব বাস্তব অভিজ্ঞতা, মা কি জিনিস, বাবা কি জিনিস, আর মা বাবা যদি আপনার ফিস লাগি যায় তা আপনারে কই পর্যন্ত ফসাইতে পারবা, এটা আল্লাহ আল্লাহ পাক পরবর্তী কাছে আর হইতে পারতো না। তো আমি এক গরিবের সন্তান, আমি তিন ইয়ার্স থাকতে আমার বাবা মারা গেছে। আমি আমার বাইন তোরা তো বড় হয়েছি, বাইনতে পড়াইছেন শুনাইছেন, আর মার এক চিন্তাও আছে আমার লইয়া যে আমি কতখান পড়ব কতখান না। যাই হোক, আর মার চেষ্টায় আমি এমএ পড়ছি, ল পড়ছি। তো একমাত্র দোয়াও আছিল এই সময় যে আমার হুরুকু, আমি সরাতেই হুরু আসলাম, ওগুর কোনো কামও লাগতো। তো মা কিছু বাড়ির মূর্তা, আমরা মূর্তা চিনি না হিসেবে, আজকাল মূর্তাইটা উঠি যাক, সুপারি তো চিনি। আৰু বাড়িতে আপনার বড় বাড়ি আছিল, মূর্তা সুপারি ইটা কিছু বেচিয়া কিছু পয়সা জমাইছেন হুরু ফুয়ার লাগিয়া। কত জানেননি? নয় হাজার সাতশো টাকা তার দাম দর গেছে দিছ। আর দাম দিয়ে ও টাকাও গুণ। যখন আমি আমার মারে খুব প্রেশার করলাম, মা আমি কারবার করতাম, খুব প্রেশার করলাম, তাই না মানে নয় হাজার সাতশো টাকা তার দাম দর গেছে দোয়া আছিল, কইছেন ওগুলো আমার দিবার লাগি, দাম দিয়ে ওগুন তোরে রাউন্ড ফিগার করিয়া দশ হাজার ফুরাইয়া আমার দিছ। ও আমার জীবনের পুঁজি। আর ওটাই দিয়ে আমি চামড়ার ব্যবসা আরম্ভ করছিলাম। মাই হল বাবা হল তোরা খেয়াল দিয়া উঠবা, দশ হাজার টাকা লইয়া তো ও চামড়ার ব্যবসা আরম্ভ করতে কইলা গুদাম এখান বানাইলাম। আর গুদামও গেল কি, গুদামে চাকু চুকু এটা লোৱাই চামড়া চাফ করে রাখতে আমার সরম করেন না, দেখছেন নি? সরম কোনোদিন কাজের উপরে করবা না। চামড়া চুরাইবার আটটার ওটা লোৱাই গড় বানানিয়ে প্রায় পাঁচ হাজার শেষ। আমি চামড়া লইতাম নি বাকি পাঁচ হাজার টাকা দিয়া। ওবেলা চললো, খোদাক দোল ফিরিস্তায় বাজায় কিছু মানুষে হুল্লা। আমরা পারিবারিক একটা ঐতিহ্য আছে, দারোগার বাড়ি কই আপনার বাড়িতে তো অমুক দারোগার ভাই অমুক ওসির ভাই চামড়ার কারবার লাগছে। এই চামড়ার কারবারটা বড় নিম্নমানের আছিল।
সেই সময় করে গিয়া এখনো তো যারা চামড়া ব্যবসায়ী তারা মনে একটা কি প্রায় যাইল আর কি, যে আমরা মাঝে তো কিছু শিক্ষিত মানুষের গুয়াইয়া আমরা বাজে মক্কা কারবার লাগি গেছে। তো আমার কিছু মানুষে ডাইরেক্ট যোগাযোগ করেন যে আমরা চামড়া দিতা। ও আমি কইলাম আচ্ছা আমি লই রাখবো। আমার বাড়িতে আইসই বড় এক ব্যবসায়ী, আমার লাগি বহুত বড় আর কি, দশ হাজার থেকে বেটার লাগিয়া তাই বহুত বড় ব্যবসায়ী। তো আইয়া কইলা তাই মানে ছাগলের চামড়া, মহিষের চামড়া ইত্যাদি ইত্যাদি, মেড়ার চামড়া কতখান আছে অতখান আছে, এটা আমার কইলা হিসাব দিলাম। আমি যে হিসাব দেখলাম তার কাছে আড়াই তিন লাখ টাকার চামড়া, আর আমি বেটাও দশ হাজার টাকা। তো গুদাম আর বাড়াইছি এর থাকিয়া। তো আমি কইলাম আচ্ছা আমার কাছে পয়সা নাই, আপনি যে অত টাকার চামড়া ফ্লাডের সময় আছেন, অত টাকার চামড়া লইয়া আইবা, আমার কাছে তো পয়সা নাই, পয়সা আমার দিতে পারতাম না এখন। কইলা আমি কইছি নি আপনারে পয়সা দিবার লাগে, আপনি এখন দিবা রেট কত কত? ও আমি গুয়াহাটিতে একজন জিজ্ঞাসলাম এটা কত বিকে, হিলো ইয়া কত করে বেচতে পারবো, তাই নে রেট কইছিলাম। ও রেটের মধ্যে দশ পনেরো টাকা রাখিয়া আমি তারে কইছি ও রেট মানে বাড়া বুড়া করি আর ও তাই মানে ও রেট দিছ, রেট তারে দিছি, আর তাই কইছিল অমুক বারে আমি লইয়া আইব। ফ্লাড আছিল আমার গুদামের সামনে নৌকা আইতো। ও ভদ্রলোকে কালীগঞ্জের আব্দুল মুতলিব নাম, ও ভদ্রলোকে নৌকা করিয়া আড়াই তিন লাখ টাকার চামড়া লইয়া আইছিল আমার কাছে। আমি আসছি তাইলে কিন্তু বান্ডুল বান্ধিয়া কিনা রদ্দি মাল কোনটা, ডাবল মাল কোনটা, কোনটা কম দাম, এটাও আমার তাই বুঝিয়ে দিয়া গেছে। আমি মাল আর তাই কাস্টমার, তাই উল্টা করে বুঝিয়ে দিয়া কোন সমঝে দিয়া নৌকার ভাড়াটা আমার কাছে নিছিল না। কই কিতা লাগি আসার আমি পাইয়া তোরা বাদে কই মুখ খেয়াল করুক না। ও দিলাম মালিকুন। এরপরে এই পরিমাণ গল্প আরম্ভ করছে। চামড়ার ব্যবসা যারা করেন এরা আছেন বই, আমার কাছে চামড়ার ব্যবসায়ী আছেন, নুরু আছেন। চামড়ার ব্যবসা যারা করে তারা ছাগল যে যে বাজারে যায় এক বাজারে বইয়ে বেচা কিনা করে, আড্ডা মারে, চা খায়। ই ভদ্রলোকে চামড়াই করে মানে বাকি দিয়া গিয়া ইরা তারিফ আরম্ভ করলো। বুঝা গেল মনে হয় আমি অ্যাডভান্স পয়সা উষা দিচ্ছি। এমন অ্যাডভার্টাইজ বিচারা করলো, বরাকর সারা চামড়া ব্যাপারী আমার ফোন নম্বর পাইলেন, এত ল্যান্ডফোন আছিল, মোবাইল মোবাইল আছিল না। ফোন করিয়া কইলে আমার কাছে দোকান আছে, আপনারা লইয়াইতাম নে। আমি আর না করবো নি, কই তো আগে পয়সা নাই। যাচ্ছিয়া নেওয়া আরম্ভ করলাম, বাইশ লক্ষ টাকার মাল আমার স্টকে জমে গেল।
ও মাল লইয়া আমি গুয়াহাটিত রওনা দিলাম। গুয়াহাটি যে আড়ত লইয়া গেছে, ই আড়ত দশ টাকা কমিশন আড়তদারে দিয়া বাকি আমি আমার দাম দর ফুরাইয়া ব্যস্ত হলো হইল সিস্টেম। সেখানে গিয়া দেখি এক হিন্দু রাজপুত ভদ্রলোক আড়তদারের দাঁড়িয়ে বুয়াত পত্রিকা পড়রা। আমি যার লোকে আমার লোকে এক বন্ধু আসলা, তার কলিগ, তার লইয়া গেছি, আমরা আমরা গল্প করি। আর তাই ছাড়া মাত কথা শুনিয়া আমারে কইল, পয়লা আমি আইছি হিন্দি ভাষী মানুষ, তাইও লেজার ব্যবসায়ী, চামড়া ব্যবসায়ী, বড় মাপের ব্যবসায়ী। সারা মাত শুনিয়া কি জানি তার, আমি তখন বাচ্চা ছেলে স্টুডেন্ট জাস্ট, তখন মনে হয় আমার এল এল বি ক্লিয়ার হয়েছে না, এদিকে পড়লামও আর এদিকে ব্যবসার ধান্দা করলাম। তো কিতা তার মায়া আইছে, তাই কইলা কিতা দামে কিনছি, আমার জিগাইলা। আমি কইলাম স্যার দুইশো পঞ্চাশ টাকা করে, কেন এবারে পুজ গিনতি, পুজ গিনতি মানে লাইন গন্তি দুইশো পঞ্চাশ টাকা করে পড়ছে। তাই জিবলাত খাওয়ার মানে কইলা আমি কইতাম না আড়তদার এই কথা, আমি কই কইতাম না তাহলে কইলাম আমার মাল আমি আর বেচবো। ও তাহলে জিগাইলাম কিতা করতাম, তাই তো জিগাইবা বলে না আমি আপনি কত করে লইছো তাহলে কেন কইতা, আপনি আপনার পার্টি খুঁজো, মাত কথা করো। ও মানে স্টারলাইন হোটেল গুয়াহাটি, স্টারলাইন হোটেল আপনারা ছিলেন নিশ্চয়, পল্টন বাজার, ইনো তিনটা রুম নম্বর দিচ্ছেন, দিয়া গেছেন অমুক ওই তিন রুম নম্বর রুমের মানুষের লোকে মাদ্রাজ থেকে এসেছেন, তার লগে যোগাযোগ করেন। তোরা লম্বা হয়ে যায় কিন্তু মনের মোটিভেশন কতক্ষণ পাইবা, মা বাপ কি জিনিস। ও গেলাম, তার তখন আমি আউয়াল লাগাল তার হাতে ধরে নিয়েছি, ধরিয়া কইছি যে आप चलिए मेरा साथ, मैं आपका बिना नहीं जाऊंगा। তাই তো কই नहीं, राजू ने अगर राजू है सिर्फ बेचारा नाम अयोध्या से, अगर राजू को पता हो गया तो मेरा रिश्ता जिंदगी भर के लिए खत्म हो जाएगा। फिर भी मैं उसका हाथ नहीं छोड़ रहा था, हाथ पकड़ ही रहा हूं, मैं बच्चा हूं, उसको माया आ गया है, दर्द आ गया है, वो एग्री हो गया मेरा साथ जाने को। তো শেষ অব্দি তাই বলে ঠিক আছে, সামনে রেল ক্রসিং আছে মাসকুয়া জায়গার নাম, এরকম সারদার দিতে আমি সারদার দিছি এবং তার লইয়া আমি হোটেলে গেছি। যাওয়ার পরে গোটা মাত কথা লম্বা হয়ে যাব গিয়া, গোটা মাত কথা তাই করছেন পাইটির লগে। যেমান আমি আড়াইশো আড়াইশো টাকা পাইলে আমার লাভ থাকে, ও মাত ছয়শো পঞ্চাশ টাকা করে এবারে বেচিয়া দিচ্ছেন। ও ছয়শো পঞ্চাশ টাকা করে পাইয়া আমার যে পুঁজি নাই আছে দশ হাজার টাকার বেটার আতো প্রায় বিশ পঁচিশ লাখ টাকার পুঁজি হয়ে গেল গিয়া। ও ভদ্রলোকে আমার ড্রাফট বানাইয়া দিছেন। তখন ইরা ব্যাংকিং সিস্টেম আছিল না, ড্রাফটটা পর্যন্ত আমার বানাইবার সাহস নাই। অত টাকা নগদ লইয়া আমি ব্যাংকে যাইতাম, আমি কেন সাহস নাই। ও রাজপুত হিন্দু ভদ্রলোক, তাই আমার ড্রাফটটাই বানাই দিচ্ছেন ফিফটি পার্সেন্ট পয়সা লইয়া দিয়া। আমি দেখলাম ফিফটি পার্সেন্ট পাইলে তো আমি লাভ, ফিফটি পার্সেন্ট পয়সা দিলেইছেন আর সাত দিনের সময় দিচ্ছেন বাকি ফিফটি পার্সেন্ট দিতা। ওই ঘটনা অন্তিম করলি ওই জায়গা বাই কল ফিফটি পার্সেন্ট টাকা লইয়া আমি বাড়িতে আইছি। আইয়া দেখি আর আমার মা ফুটকির ভালো আর কিচ্ছা। আমি টেলিফোন একটার পর একটা গপ করি, আর মা আজকে ওটা হয়েছে, মা আজকে ওটা হয়েছে। আমার মা দিন রাত আল্লাহর কাছে কোয়াত আছেন, ও আল্লাহ আমার গাড়ি বেরিয়ে ফুয়া তাই দশ হাজার নয় হাজার সাতশো টাকা তাদের দশ হাজার টাকা বানাইয়া দিছেন। ওই দশ হাজার টাকা তাই বয়স্ক মানুষ মনে করলাম বহুত টাকা। আমিও তখন দশ হাজার টাকা পাইয়া মনে করছি বহুত টাকা, এর আগে টাকা দেখছি না ভাই। তো দিন রাত আল্লাহর কাছে হইতো আছেন, আল্লাহ আমি লাড়ি বেটির বুয়া তোমার কাছে সামনে দিছি। আমি ইয়া পাইছি আমার মা সন্ধ্যার সময় ধরে হয়েছে আমার মা আমার বাড়ির ফুটকির ভালো গাঁটু আটিত্রা বা এখন এখন যখন সারাটা সারাটা হাততালির লাগানো হয়ে গেল নি, আমার মানুষের চামড়াই গুলো নিয়ে দিলা আনা পয়সা এখানেও হাততালি নি। আমি গিয়া গুয়াহাটিত গিয়া এক রাজপুত হিন্দু ভদ্রলোকের সাহায্য পাইলাম, এটাও হাততালি নি। যদি হিন্দু ভদ্রলোককে আমি না পাইতাম তাইলে আমি তো আড়াইশো টাকা দিয়াইতাম, মাত্র দশ টাকা পিছু লাভ করতাম। আমার তো পয়লা যাত্রা তো পুঞ্জি হয়ে গেল। এই পুঞ্জিটা খেয়ে দেওয়াইছে আমার মায়। আমার মায় আল্লাহর কাছ থেকে হইয়া স্যাংশন করে লাইছেন। আর এদিন থেকে আমি পুঞ্জিওয়ালা হয়ে গেছি। আইয়ার পরেও আমি এখন বাইক কিনছি। বাইক কিনিয়া যে ভাই বন্ধু হলে আমার যাচ্ছিয়া বাকি মাল দিসলা, সারার বাড়িত গেছি বাইক ওখান চালাই চালাইয়া বাড়িত নিয়ে পয়সা দিছি। পয়সা দেওয়ার কারণে আমার গুডু রয়ে গেল মার্কেটও, আমার কেউ পয়সা কয় না, আমার মাল দিতে আর বাদে আর কোনোদিন কেউ পয়সা কইছে না। এরা বেশ আট দশ বছর আমি চামড়ার ব্যবসা করছি। এরপরে একটা পরে একটা ব্যবসা গেছি, ব্যবসা বাড়াইছি। আমি আমার মা বাবা যতদিন জিন্দা আসলা আমি কোনো ক্ষেত্রে আসছি না। আপনারা জানেন কলেজ স্কুলও কত মাইর পিট আমার লোক হয়েছে। আমি আমার কারণে কোনোদিনও মাইর করছি না, আমার লোকে মারির সূত্রপাতও কোনোদিন হয়েছে না। এরপরেও আমি মারো মাইরি তিন চার বার করতে লাগছে, কোনোদিন ওই মাইল খাইয়া আইছি না। আমার মা চিন্তা থাকতে আমার মা কইয়া দিতা। আমার একটা অভ্যাস, আমার পারিবারিক পারিবারিক ভাবে প্রত্যেক সদস্যের অভ্যাস, আমার নাতিন সাহেব হলো যারা হয়েছেন, আমার বাতি যায় তারারও অভ্যাস, আমার হুতাইন্তর অভ্যাস, আমার মারে আমারে কইয়া যায় নকল। আর আমি আমার মারে আর বাবারে কইয়া দিতাম, মা যাইয়ার আমি কই যাইতরা, মা কলেজে যাইয়ার, কই যাইতরা মা বাজারও যাইয়ার, কই যাইতরা মা ওটা হামো যাইয়ার। মা কিতা কইতা, যা বাবা আল্লাহর হাওলা, ফি আমানিল্লাহ। এমন কোন দিন নাই যেদিন আমি ঘর থেকে বার হইছি আর মারে কইয়া গেছি না। যদি পুষ্করিণীর বারো গেছি কি ভুলে ভুলে, তাইলে ঘুরিয়াই আমার মারে কইয়া গেছি, মাগো ফাউল ইসলাম আমি যাইয়ার গিয়া, বাবা আল্লাহর হাওলা। আমার মাইকান কইবা মিস নাই। যদি আপনারা তোমার দানর আমি মা বাবা আপনার কইয়ার যদি ওই অভ্যাস থাকে না ভাই অকল বাবা অকল, তাহলে আপনার মা বাবারা কইবা যে তুমি তাই যখন ঘর থেকে বাড়িয়ে যাও তোমার যে আল্লাহর হাওলা অথবা ফি আমানিল্লাহ কইয়া দিতা, আপনার লগে ফিরিস্তায় ঘর দিবা, কোনোদিন পরাজয় হইতো নাই। পুরো রাস্তা সুন্দরভাবে সুস্থ সবলভাবে সাবলীলভাবে মার কাছে ফিরিয়ে আইবে, বাবার কাছে ফিরিয়ে আইবাই। যদি মার অভ্যাস থাকে না, তুমি তাই তোমার মারে কইবা বাবারে কইবাই আমারে আল্লাহর হাওলা কইয়া দেখা, আমারে ফিয়া মানিল্লাহ কইয়া দেখা। আর তুমি যাচ্ছিয়া প্রত্যেক দিন তোমাদের মা বাবারে করতেই পারে যেতে কইয়া যাইবাই। আমার মা হল আমার বাবা হল, জীবন বড় জীবন বড় কঠিন না নাহলে বড় সোজা। আল্লাহ পাক পরওয়ারদিগার যদি রাজি থাকেন আর আপনার মধ্যে যদি মেহনত থাকে, আপনার মধ্যে যদি মেহনত করার জজবা থাকে, তাইলে আপনি সফল হইবা, সফল হইবা, সফল হইবা। আল্লাহ পাক পরওয়ারদিগার কইন, আমি সেই জাতির সেই মানুষের ভাগ্যের পরিবর্তন করি না যত সময় পর্যন্ত সেই জাতি বা সেই মানুষ তার নিজের ভাগ্যের পরিবর্তন করতে সচেষ্ট হইত নাই। ভাই হল, বাবা হল, মা হল, তুমি চেষ্টা করতে লাগবো। ডাক্তার এপিজে আব্দুল কালাম কইন, স্বপ্ন দেখা শিখো। ये सपना भी कोई सपना है जो रात में नींद को दिखाई देता है। सपना वही होता है जो नींद चुरा लेता है, जो नींद चुरा लेता है वही স্বপ্ন है। স্বপ্ন এইটা যেটা বাস্তবায়ন করবার লাগি আপনার আমার ঘুম যাইব গিয়া, আপনার আমার ঘুম হইতো নাই, তাই স্মৃতি হয়ে যাইতো নাই যদি, তাইলে এটা স্বপ্ন রূপ, স্বপ্নের বাস্তবের রূপ হইতো নাই। আমরা গোসল করি, গোসল করার পরে কাপড় বদলাই নাই, কিন্তু ঘামে ভিজা শরীর ইতিহাস বদলায়, ইতিহাস বদলায়। ঘামে ভিজতে শিখেন, ঘামে ভিজতে শিখো মা বাবারা। আমার বড় স্বপ্ন আছিল, বড় শখ আছিল এইসব মোটিভেশনাল স্পিচ, ইন্টারন্যাশনাল মোটিভেটর জানেন। আজকে আমার স্বপ্ন আছিল আমার মাইয়েন্তের আমার বাবা করে আসলাম কেন, আমি প্র্যাকটিক্যাল কথা কইয়া মোটিভেশন দিলাম আপনারা, আমার জীবনের কথা কইলাম। মা বাবার ফিসা ছাড়বা না। আমি আমার মারে গোপন লাগি কইয়াম না, আমার মায় কোনোদিন যদি আমার উপরে গুসা করে লাইছেন, আমি আমার মারে জিব্বা দিয়া ফাওয়ার তোলা লইয়া আসাইতাম, খেত খেতি দিয়া গুদগুদি দিয়া। যত সময় পর্যন্ত আসাইছি না তত সময় পর্যন্ত লোক চাচ্ছি না। যার লাগিয়াও এক চামড়া আমি পারি বেটা, আমার লাগিয়া বহুত বড় বহুত ছাত্র গেছি আমি। আজকে ইন্ডাস্ট্রি করার চিন্তা করি আর আমার দ্বারা যদি আমার মার দোয়া না থাকতো, আমি মনে করি তাহলে আরাম করি আমি এক ভুসিমালের দোকানদার হইলাম। মানে ও ধরনের লেভেল আমার আছিল। আজকে আমি বিশ্বাস, আমার ভরসা, আমার মা আমার সন্তুষ্ট আসলা, আমার বাবা আমার সন্তুষ্ট আসলা। মাই হল বাবা হল, মা বাবার সন্তুষ্ট রাখো। আল্লাহ পাকে কইছেন মা বাবার খাওয়ার নিচে জান্নাত, দুনিয়ারও জান্নাত, আখিরাতেরও জান্নাত তোমার মা আর তোমার বাবা। গতিকে ভাই হল, আমার বক্তব্য লম্বা হইলাম, হুজুরি কালো বাত। ওই যে বাড়িঘর গুলা এক চামড়া বেচলা বেটায় বাড়াইবার ক্ষমতা আছিল নি, আল্লাহ বসে দিয়েছেন। আর আমি গরিবই দেখছি, আমি গরিবই দেখছি, কাছের থাকি দেখছি, আমি আনন্দ ফিল করি। আর কিতার লাগি জানেননি? আমি যদি মৌলানা বদরুদ্দিন আজমল কাসিমি সাহেবের মতো ধনী হইতাম, আমি যদি টাটা বিড়লার মতো ধনী হইতাম, তাইলে সেইটুকু আনন্দ হইতাম না যেটুকু আনন্দ আজকে এই বাড়িঘর বানাইবার দ্বার প্রান্তে উপনীত হইয়া যে আনন্দ আমি পাইয়ার, হি লেভেলের ধনী হইলে পাইলাম না হলে। কারণ আমার বড় কষ্টের অর্জিত টাকা এখন যাইতে সময় খস খস করেন। আর এদিকে একদিকে আবেগ, একদিকে টাকা পয়সার প্রতি মায়া। আমার লাগি এটা বহুত বড় অঙ্কর টাকা, নয় দশ কোটি টাকা আমার লাগি বহুত বড় অঙ্কর টাকা। যদি মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব এটা দিতা, বহুত গাঁও বানিয়ে দিচ্ছেন, জানেন তো আপনারা। বিটিএডির গন্ডগোলের ফলে পরে ইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল আলী আজমল সাহেবে আহমদ আলী নগর, গীতানগর, কীর্তিনগর কইয়া অনেকগুলা গ্রাম বানাই দিচ্ছেন। তার অতখান আনন্দ লাগতো নাই, অনেকগুলা গ্রাম বানাইয়া দিয়া অতটুকু আনন্দ লাগতো নাই। আমি পঁয়তাল্লিশটা পরিবারে আমি তো হারাইতে পারছি না ঘরের ভিতরে, ঘরের ভিতরে হারাইবার আগেও যে আনন্দ আমি অনুভব করি, আর সেই আনন্দ টাটা বিড়লা কোম্পানি পাইতো নাই, বদরুদ্দিন আজমল সাহেব পাইতো নাই। কিতা লাগি জানেননি? তাই পাঁচ গাঁও ছয় গাঁও যদি বানাইয়া দেন তার গাত লাগতো নাই। আর আমি যে সামান্যর মাঝে গুণ দিলাইছি, আমার আনন্দ লাগে মনে করি আর বাক্কা কিতা করে লাইছি, আমি জিতি গেছি। ভাই এখন আল্লাহ পাক পরবর্তীকালে আপনারা সব এইরকম মানসিকতা দান করক, জিতিবার তৌফিক দান করক। খোদার কসম, দুই হাজার একুশ দুই হাজার বাইশ এরা উচ্ছেদ হয়েছে। ই সিট ওপেন আছিল না, ই সিট চার তিন চার মাস থেকে ওপেন হয়েছে। ই কাম হওয়ার বহুত আগ থেকে চলেন। আমি এর আগে আপনারা জানেন বারো দিন জমি কিনছি, এই জমির মাঝে ঝামেলা থাকার কারণে এই জমির দাবি জানিয়ে দিছি দশ লাখ টাকা এখানে মাইর যাইতে আমি বায়না করছিলাম। দেখছি জায়গা কিছু ঝামেলা আছে, ঝামেলার থেকে ছুটাইয়া আনি আরেক ঝামেলা আলাদা জায়গা দিবা না নিয়ম নাই। আর আমি যে ওয়াদা করছি, এই ওয়াদা বাস্তবায়ন করার আমার লক্ষ্য নাই। আমার লক্ষ্য হইল কি এরা সঠিকভাবে পুনর্বাসন দেওয়া।
যদি শুধু ওয়াদা বাস্তবায়ন করা আমার খেয়াল হইতো, তাইলে কেন বাউন্ডারি ওয়াল দেখুন পুরা এলাকা বেরিয়ে বাউন্ডারি ওয়াল গরিব করিয়া করছি। আমি তো বাউন্ডারি ওয়াল করার ওয়াদা করছি না, আমি মাটি বনাই বালিঘর বানাই দিবার ওয়াদা করছি। গতিকে ওয়াদা পুরানি আমার নিয়ত নাই, আমার নিয়তই লগিয়ে এরা সঠিকভাবে পুনর্বাসন করা, যাতে ভবিষ্যতে এরা সীমানা নির্ধারিত থাকে, যাতে ভবিষ্যতে এরা মাটি যখন বড়াইব ছয় ফুট সাত ফুট মাটি বড়ানি লাগে, মাটি যখন বড়াইব দইয়া অন্য জায়গায় যায় না, আর যায় কিতে এই গরিব মানুষে আবার মাটি বড়াইতে পারতো না। ভাই সকল, আমি আমার হুজুর আপনার কাছে আর্জি রাখিয়ার, করজোরে আর্জি রাখিয়ার, এখানে মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমি পৃথিবীর পাঁচশো জন প্রভাবশালী।